জানিনা বর্দা এখন কোথায় বৌদিমা কোথায় কেমন আছেন ওরা এখনো তুমি বর্দা কিনে ভাবে যে বর্দা তোমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিলো যে বড় বৌদি তোমাকে বাধা দিলো না তুমি ভুল করছো বর্দার কোনো দোষ নেই বিশ্বাস করিনি তাহলে বর্দা কেন মেজের কথা বিশ্বাস করে তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল কি করোনে তুমি বর্দা তুলে জুতা পরিষ্কার করে দিয়েছো জামা কাপড় কেটে দিয়েছো চাকরে এর মতো খেতেছো পাতো পাতো নিজের ভাই হলে আসলে তুমি নিজের মায়ের পেটের ভাই নয় তো তাই তোমাকে এইভাবে তাড়িয়ে দিতে পারল খবরদার পাখি বর্দার সম্পর্কে একটাও খারাপ কথা তুমি বলবে না মনে রেখো মনে রাখো ভগবান যা করেন মঙ্গলের জন্য আর আমার ভগবান যা করেছেন তাতে আমার মঙ্গলই হয়েছে ওনার আশীর্বাদ যদি না থাকতো তাহলে কি পারতাম পারতাম আমি রাতের পর যাত্রা করে লক্ষ লক্ষ মানুষের কাছে গিয়ে সম্মান অর্জন করতে পারতাম কোটি কোটি টাকা রোজগার করতে তবু বলবো আমি তোমাকে সবার থেকে বেশি ভালোবাসি কিন্তু তোমার পরিপূর্ণ ভালোবাসা আমাকে দিতে পারোনি কারণ তোমার কাছে সবথেকে বড় কথা হলো কাজ টাকা আর সম্মান সব তুমি কি বলছো বাকি যেটা সত্যি না রাজু না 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 তোমার তো দোষ নেই রাজু তোমার তো দোষ হতে পারে না কি করে তোমার দোষ হবে বলো রাজু কি করে তোমার দোষ হবে কারণ আমি তো দিয়েছিলাম না তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইতে তুমি আমাকে এই ভাবলে সত্যি সেটা ভাবলাম আজ তোমাকে বলতে হবে আজ তোমাকে বলতে হবে বলো তোমার কাছে কে দামি অর্থ না আমি অবশ্যই তুমি কিন্তু পাখি

জলের চেয়েও শক্তিশালী হলো মানুষ যে সেই জল পান করে মানুষের চেয়েও শক্তিশালী জিনিস হলো মৃত্যু যা মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে আর মৃত্যুর চেয়েও শক্তিশালী হলো আশীর্বাদ যা মানুষের জীবনকে নতুন করে ফিরিয়ে দিয়ে তাকে সোনা দিয়ে মুড়িয়ে দিতে পারে বাকি আজ তুমি অসম্মানের কথাটা ভুলে গেলে তাই তো তোমার কাছে অর্থটাই বড় কথা হয়ে গেল মনে রাখো অর্থ কিন্তু ভিক্ষা করলে উপার্জন করা যায় কিন্তু সম্মান কর্ম আর ব্যবহারের দ্বারা অর্জন করতে হয় গাছের পাতা ঝরে যাওয়ার আগে তার রং বদলায় আজ তুমি বুঝিয়ে দিলে মানুষ বদলে যাওয়ার আগে তার চরিত্র আর কথা বলার ধরনটাই বদলে যায় রাজু

এত বড় কঠিন কথাটা তুমি আমাকে বলতে পারলে কাছে তোমার মনের খাঁচা থেকে এই পাখিকে এই পাখিকে তুমি উড়িয়ে দিচ্ছ ভ্যাস আসবো না আসবো না না তোমার কাছে ভালোবাসার ভিক্ষা নিয়ে জানো জানো না জানো এই পাখির কণ্ঠ তুমি রুদ্ধ করে দিয়েছো

ওরা বড়তা আর বড় বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে কিন্তু ধর্মের কলে বাতাসে নড়ে ওই বিনোদ না বাইকে নিজের নামে লিখে নিয়ে সবাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তারপর এখন কি হবে এবারে তো রাজু খেলবে তা আসল খেলা এসো কানে কানে বলি

মানুষ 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 সালা মানুষ তো আমরা সবাই সবাই মানুষ আমিও মানুষ তফাৎ শুধু টাকা শুধু টাকা যে টাকা আমার আছে আমার জীবনের সবচেয়ে বড় সত্য শিবশঙ্কর রায় ওকে আমি পথের ভিকারি বানিয়ে ছেড়েছি আর ওর বউটা পরের বাড়িতে বাসন মেজে মেজে বেড়াচ্ছে ডাক্তারের চেম্বার ভেঙে দিয়েছে মাস্টার ওকে তো স্কুলেই ঢুকতে দিচ্ছে না প্রতিশোধ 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 সালা প্রতিশোধ আমি নিতে পেরেছি গোটা রায় বংশটাকে সালা আমি তুলিশ সাত করে দিয়েছি এইবার বুঝবে কার লাজিও পা দিয়েছে ওতোলা বলে একজন আছেন তার চোখকে তুমি ফাঁকি দিতে পারবে না গো মনে রেখো পাপ কিন্তু বাপকেও ছাড়ে না একদম ঠিক বলেছো মিষ্টি তাই তো মাঝে মাঝে নিজেকে খুব একলা মনে হয় জানো তো মাঝে মাঝে ভাবি আমি কি করছি কেন করছি কিন্তু কি করব বলো একরাজ দুঃখ যন্ত্রণার কালো মেঘ জমাট বেঁধে আছে যে আমার এই বুকের ভিতরে তুমি তোমার অতীত জীবনের ঘটনা জানো না খুব ছোটবেলায় জানো তো খুব ছোটবেলায় বাবা মাকে হারিয়ে এক মুঠো ভাতের জন্য আমি লোকের দুয়ারে দুয়ারে হাত পেতে পেতে ভিক্ষা করেছি কোন সহৃদয় ব্যক্তি কিন্তু সেদিন এগিয়ে আসেনি আমাকে দয়া দাকাতে মাঝে মাঝে কি মনে হয় তো জানতো সালায়েকে পట్టి সেবেন নয় গড়চটি এই সার্থব সমাজের বুকে পারিনি আমি

যদি হতে পারে তাহলে আমি কেন পারবো না বলতো ভূতের মুখে রাম নাম কথায় কথায় এমন হাসছো কেন তোমার কাছে হাসির পাত্র হয়ে গেলাম না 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 তুমি তো আমার স্বামী আসামির কাঠ দাঁড়ানোর মতো অনেক কাজ আমি করেছি মিষ্টি

মিষ্টি আমাকে আমাকে তো হোমযোগ করিয়ে শুদ্ধ করে নাও না মিষ্টি না না সত্যি তুমি সদা সত্য কথা বলবো কোনদিন আমি মিথ্যা কথা বলবো না সহত পথে আমি চলবো এই তোমার শাড়ি ছুঁ আমি দেবী করছি তুমি বিশ্বাস করছো না তোমার ब्लाউজ আমি দেবী করছি মিষ্টি আমার ভালো লাগছে না ভালো লাগছে না তোমাকে বিশ্বাস করাতে যদি আমার এত সময় লাগে যায় তাহলে সাধারণ মানুষ আমাকে বিশ্বাস করবে কেন করবে কেন করবে কেন করবে করতে হবে না বিশ্বাস হবে না বিশ্বাস হবে না আমি বিশ্বাসঘাতক হই বেঁচে থাকতে চাতে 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 মহাভারতের শকুনি রামায়ণের মন্ত্র আর মিক্সার মালই বিনোদন আর ঘোড়াও নয় ঢামনা নয় আমার একটা বল দেখতে পাচ্ছ কত প্যাসেঞ্জার স্টেশনে ট্রেন যাচ্ছে ওদের দৌড়ানি কবে থামবে বলো থামলে তো চলবে না গো যার জীবিকার জন্য সে তার না আমার শরীরটা তো খারাপ

ও দাদা দাদা আমাদের ব্যাগটা একটু স্টেশনের বাইরে পৌঁছে দেবে এই না তোমাকে আমি ব্যাগ বইতে দেব না তোমার ভীষণ শরীর খারাপ ও দাদা ও দাদা চলুন না ও দাদা 200 টাকা দেবো একটু তাড়া আছে একটু তাড়াতাড়ি চলুন না ও তুমি এরকম কষ্ট করে 200 টাকা দেবে আর তুমি অসুরের মতো এরকম আটকে রাখছো না আটকে রেখো না চলো আমাকে একটু সাহায্য করো আমরা 200 টাকা তো পাবো আমাদের কে চালিয়ে দেবে বলো ধরো

I'm <laughs> not

করে খেতে পারি না ঘুমোতে পারি না সব সময় বউটার কথা মনে পড়ে যায় তোর কাই তোর কাই আকমে আতু আমি একদম পছন্দ করে না জানেন তো অনেক কষ্ট করে এই বাড়িটা তৈরি করেছিলাম কি ভেবেছিলাম স্বামী স্ত্রী সুখে বাড়িতে বাস করব আর কি ভালো লাগে বলুন একদম না একদম না অন্ধকারে বউদি হামলার গলাটা টিপে ধরবে আপনাকে ভি তার কাছে টেনে নিতে চাইবে না আমি যাব না এখন আমার যাবার বয়স হয়নি আমি দুবাই যাব দুবাই থেকে আমি চলে এসেছি বিনোদ বাবু আমার নাম আশ্রফ আলী আছে আমার বেগম আমি না আছে কিন্তু এখানে কেন আরে আরে আপনার বাড়ি আমরা খেতে আরে ও সদাজি তুমি জানি তো আমার আসলি দোস্ত আছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কত টাকা দাম দেবেন বলুন আপনি বলেন আপনি কত টাকা নিতে চান আরে আমি তো আপনাকে তো বলে আনিছি এবারে যা দাম 1 কোটি টাকা দেব দেব সদাজি 1 কোটি রুপিয়া দেব বেগম

এই সময় আবার ফোন করে হ্যালো হ্যালো হ্যাঁ আমি চুমকি বলছি আরে বলো চুমকি রানি একটা মারাত্মক সুখবর আছে কি সুখবর গো আপনার রেশন গোডাউনে আগুন লেগে গেছে সেকে আর সেই আগুন লাগিয়ে দিয়েছি আমি সুরের বাচ্চা চুমকি রাখে ওই আগুনের মধ্যে তোকে আমি পুরিয়া মেরে ফেলবো তার আগে তোকে মরতে হবে বিনোদ নাগ

নিজের হাতে আপনারা যদি বিনোদা খুন করেন তাহলে আমি আপনাদের এরেস্ট করতে বাধ্য হবেন আমি হলাম পুলিশের ভাই গণেশ সে সেভাই সেভাই বিনোদাকে গাড়িতে তোলো আমাদের কোথায় দোষের দোষী নয় তার প্রধান সাক্ষী আমি আর বিনোদনাগের স্ত্রী মারা যাবার কিছুদিন আগে আসল সত্তরটা থানায় প্রকাশ করেছিল তাই পলিশ ডিপার্টমেন্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মাননীয় শিবশঙ্কর বাবুকে আবার পুলিশের চাকরিতে যথাযোগ্য সম্মানে বহাল করেছেন ওই আসছেন মাননীয় পলিশ ইন্সপেক্টর শিবশঙ্কর রায়

মনের মমতায় ভাই রাখোতায় এ সংসারেতে আমি আছি জড়িয়ে এই তো আমার স্বর্গ ভালোবাসার অর্ঘ খেলাম আমি বুকটা ভরে চাইলে আমি হৃদয় দেব পেতে আনন্দ আমায় ছেড়ে পারবে না তো চেষ্টা করেও পারবে না কেউ এ রে নিতে এ রে নিতে এই তো আমার স্বর্গ ভালোবাসার অর্ঘ পেলাম আমি